দর্শক মণ্ডলী, হতাশার সঙ্গে বলতে হয়, ডক্টর ইউনূস সরকারের কাছে মানুষের আকাশচুম্বী আশা ছিল, কিন্তু সে সরকার এসে সামান্যই পূরণ করতে পেরেছে মানুষের আকাঙ্ক্ষা। এত বড় আন্দোলনের পরে, বিপ্লবের পরে মানুষ আশা করেছিল সকল অপরাধীদের সাজা দিবে, গ্রেপ্তার করবে, দেশের অর্থনীতি পুনর্গঠিত করবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে, আইন শৃঙ্খলার উন্নতি হবে। সবকিছু মিলিয়ে মানুষ খুশি হতে পারে নাই। দৈনন্দিন জীবনে চাঁদাবাজি এমন বেড়েছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এই চাঁদাবাজিকে নিয়ন্ত্রণ করা না গেলে এই সরকারের দুর্নাম কিছুতেই গোছাতে পারবে না। মুখ দেখে চাঁদাবাজি ধরলে হবে না। বড় বড় দলগুলা বড় বড় চাঁদাবাজির সাথে জড়িত, তাদেরকে এখনই গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ।